আই আলু চাপ আলু চাপ খাইবানি আহ গরম গরম আলু চাপ বেগুনি হ্যালো জান বাসার জন্য কি লেব ইফতারি ভাই ইফতারি দেন তো যা আছে এখানে ওইখান দিয়ে পাঁচটা পাঁচটা ঘুরে দেন আচ্ছা ভাই ভালোটা হ্যাঁ ভাই আমার দোকানে সব ইফতারি ভালো ভাই ভালো ইফতারি দিবেন প্রতিদিন আসবো ভাই গরম ডি দিন ঠান্ডা ডি দিয়ে না ভাই কত টাকা হয়েছে হিসাব করেন ভাই টাকা হয়েছে তিনশো টাকা দাম বেশি হয়ে না ভাই ভাই সবকিছু তো দাম বাড়ছে এই যে সবজিটা এই যে ভাই ডিম বানাতে টাকা খরচ এই যে ভাই ধরেন আপনার টাকাটা আইসেন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো থাকেন বাই বাই আমার আম্মু খুব অসুস্থ আমার আম্মু না কালকে রোজা রাখছে আমারে কিছু ইফতারি দিবেন তোমার মা অসুস্থ হ আচ্ছা দাঁড়াও আমি ইফতারি দিতেছি তোমারে তোমার আম্মুরে বলবা আমার জন্য একটু দোয়া করতে যেন আমার দোকানটারে আল্লাহ ভালো রাখে আর আমাকে সুস্থ রাখে আপনারে আল্লাহ আপনার দোকান অনেক বরকত দিব আচ্ছা ঠিক আছে ভাই আমার বিশটা দেন ভাই আমাকে পঞ্চাশটা দিয়েন কি জানি ভাই আজকে তো ভরপুর বেচাকে করলে বেচাকে নিয়ে করুন না দেওয়ার মালিক তো পুরো আল্লাহ গরিবরে দিলে আল্লাহ কোনোদিন ঠকায় না সবসময় গরিব দিবি মন খুইলা দিবি